মহিলাদের প্রস্রাবের রাস্তা সরু হলে কি কি উপসর্গ হয়, কেন হয়, এ বিষয়ে জানার কৌতূহল অনেকেরই আছে। বিশেষ করে আমাদের দেশে একটি কমন প্র্যাকটিস আছে, সেটি হলো যখনই প্রস্রাবের সমস্যা হয়ে যায়, যার সঙ্গেই আপনি কথা বলুন, সেটি ওষুধের দোকানদার হোক, সাধারণ মানুষ হোক, পরিচিত লোকজন হোক, আত্মীয় স্বজন হোক, আপনাকে দুটো পরামর্শ দিবে। এক নম্বর পরামর্শ দিবে পানি বেশি করে খাও, ঠিক হয়ে যাবে। দুই নম্বর পরামর্শে আসি, সেটি দিবে ওনারা যে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন বা এই অ্যান্টিবায়োটিকটা খান, কমনলি কিছু প্রেসক্রাইবড ওষুধ আছে সেগুলো খান, তাহলে ভালো হয়ে যাবে। আসলে কি তাই? সকল উপসর্গ কি আমাদের ইনফেকশনের জন্যই? যেটি ইনফেকশনের জন্য নয় সেখানে তো অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। এরপর আসি পানি বেশি করে খান, ভালো হয়ে যাবে। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে কখনো কিন্তু বলা হয় না কোনো কিছু বেশি করে করুন, পরিমিত পানি পান করুন, বেশি নয়। অতিরিক্ত পানি পানও অনেক সময় কিছু কিছু রোগের কারণ হয়ে যায়। তাই এ ধরনের পরামর্শ না শুনে সঠিকভাবে রোগ নির্ণয় হোক, সেটি আমাদের চাওয়া। এখন আসি মহিলাদের প্রস্রাবের রাস্তা সরু কেন হয়। অনেকেই সেটা নিয়ে উদ্বিগ্ন, বিশেষ করে যখনই বলি যে আপনার প্রস্রাবের রাস্তা হয়তো সরু হয়েছে, তখন তারা জিজ্ঞাসা করতেই থাকেন, ম্যাডাম কেন হচ্ছে আমাকে একটু বলবেন কেন হয়। প্রথমত আসি যে আঘাতজনিত কারণে প্রস্রাবের রাস্তায় যদি কেউ আঘাত পান, সেটি দুর্ঘটনাজনিত কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় প্রস্রাবের রাস্তায় নল দেওয়া হয় বা ক্যাথেটার দেওয়া হয়, যে কোনো অপারেশনের কারণে বা অন্য কারণে, সে কারণে হতে পারে। যন্ত্র দিয়ে পরীক্ষা করার সময় আঘাত লাগতে পারে। মেলামেশার কারণে যদি কখনো আঘাত পান খুব বেশি, তখনও হতে পারে। এরপর আসি বয়সজনিত কারণে। একটি গ্রুপ আছে যাদের মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে প্রস্রাবের রাস্তা হরমোন সাপোর্টের অভাবে আস্তে আস্তে ন্যারো হতে থাকে বা সরু হয়ে যেতে থাকে, এটি হয়। অনেক সময় আমরা বলি ইনফ্ল্যামেটরি কিছু চেঞ্জ আছে বা কিছু ডিজিজ আছে, সেগুলোর কারণে হতে পারে। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে কোনো কারণই জানা যায় না, দেখা যায় কোনো কারণ আইডেন্টিফাই করা যাচ্ছে না, কিন্তু আসলেই প্রস্রাবের রাস্তা সরু হয়ে গেছে। জন্মগতভাবে হতে পারে, তবে সেটি খুবই রেয়ার। এখন আসি প্রস্রাবের রাস্তা সরু হলে আমরা কি কি উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। প্রথমত আসে যে বেশিরভাগ রোগী যেটি বলেন যে ঘন ঘন প্রস্রাব করতে চাই, প্রস্রাবের চাপ আসলে ম্যাডাম ধরে রাখতে পারি না, আমাকে খুব চাপ দিয়ে প্রস্রাব করতে হয়, এবং আমার কাছে মনে হয় দীর্ঘক্ষণ ধরে প্রস্রাব হয়, শুয়ের মতো চিকন ধারায় প্রস্রাব হয়, প্রস্রাবের গতিটা কম অনেক, এরকম উপসর্গ নিয়ে আসেন। লং টার্মে অনেকে বলেন যে যখন দেখা যায় যে মূত্রথলিতে প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব রয়ে যায়, তখন অনেকে বলেন যে আমার এরকম অনুভূতিও হয় যে প্রস্রাবটা পুরোপুরি ক্লিয়ার হয় না। এছাড়া আরও লং রানে যারা একদম নেগলেক্টেড থাকেন তাদের ক্ষেত্রে দেখা যায় কিডনিও প্রভাবিত হয় অনেক সময়। করণীয় কি? আপনি অবশ্যই এরকম উপসর্গ থাকলে যত্রতত্র অ্যান্টিবায়োটিক, যে সে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করবেন না বা পানি বেশি পান করবেন না। একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন। আমাদের মা বোনেরা তো লজ্জায় পড়ে দেখা যায় চিকিৎসকের কাছে যেতেই চান না। আপনি চিকিৎসকের কাছে যান, যে ইতিহাস নিক যে কেন হয়েছে বা আসলেই কি এটি প্রস্রাবের রাস্তা সরুর কারণে নাকি অন্য কারণে। শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করেও দেখতে হয়, যেমন আমরা প্রস্রাবের রাস্তার মুখটা তো মাসিকের রাস্তায় থাকে, মুখটা অনেক সময় চেপে আসে, যে কারণে দেখা যায় এরকম উপসর্গ হয়, যেটি রোগীকে অন টেবল এক্সামিনেশন করলে বা দেখলেই বোঝা যায়।
এরপর আসি পরীক্ষা নিরীক্ষা। পরীক্ষা নিরীক্ষা যদি কেউ এরকম উপসর্গ নিয়ে আসে, সাধারণত প্রস্রাবের একটি রুটিন পরীক্ষা করতে দেওয়া হয়, প্রয়োজন পড়লে কালচার সেন্সিটিভিটি, যে ইনফেকশন আছে কিনা। এটি সদর হসপিটাল থেকে শুরু করে সব ধরনের হসপিটালে কমনলি হয় এবং খুব দামি পরীক্ষাও নয়। এরপর আসি প্রস্রাবতন্ত্রের একটি আলট্রাসোনোগ্রাম, যে আদৌ মূত্রথলিতে প্রস্রাব রয়ে যাচ্ছে কিনা, প্রস্রাব করার পরে ক্লিয়ার হয়েছে কিনা, কিডনি বা কিডনি সিস্টেমে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। এছাড়া এরপরে আসি আমরা ইউরোফ্লোমেট্রিতে এক ধরনের কার্ভ আসে, যে কার্ভের প্যাটার্ন দেখলেই আমরা বুঝতে পারি যে প্রস্রাবের রাস্তা সরু আছে কিনা। এতটুকুই যথেষ্ট। এরপরেও ফার্দার কনফার্মেশন চাইলে ভিসিইউজি করতে হয়। এখন আসি চিকিৎসা কি। প্রথমত হচ্ছে প্রস্রাবের রাস্তা সরু হলে কিন্তু ঔষধ খেয়ে এটাকে মোটা করার কোনো উপায় থাকে না। প্রস্রাবের রাস্তাকে মোটা করে দিতে হয়, আমরা বলি ডাইলেটেশন, ইউরেথ্রাল ডাইলেটেশন করতে হয়। ডাইলেটেশন করে দেওয়ার পরে আমরা সাধারণত রোগীকে পরামর্শ দিই যে প্রতি সপ্তাহে একবার আপনি নিজে ডাইলেটেশনটা মেনটেন করবেন। সেটি আমি রোগীকে শিখিয়ে দিই যে না, আপনি এভাবে এই জিনিসটা দিয়ে ডাইলেট করবেন সায়েন্টিফিক ওয়েতে প্রতি সপ্তাহে একবার। যে সমস্ত রোগী আমাদের কথা শুনেন তারা ভালো থাকেন। অনেকে অবহেলা করেন যে না, প্রতি সপ্তাহে এভাবে ডাইলেট করা আমি পারবো না, তারা কথাটি শোনেন না। তখন আমরা কি করি, দেখা যায় যে আবার যদি চেপে আসে, দ্বিতীয় ধাপের চিকিৎসাও কিন্তু একই কথা, আবারও প্রস্রাবের রাস্তাকে ডাইলেট করেন এবং রেগুলার উইকলি বেসিসে, যেটা আমরা বলি প্রতি সপ্তাহে একবার হলো সেলফ ডাইলেটেশন, নিজে নিজে ডাইলেট করা করতে হবে। এখন কেউ কেউ আছেন দ্বিতীয়বারও ওভাবে মেনটেন করেন না ডাইলেটেশন, বা অনেকের আছে যে আবার রাস্তাটি চেপে আসে, বা কেউ কেউ আছেন শুরু থেকেই বলেন যে না, আমাকে দিয়ে এভাবে ডাইলেটেশন সম্ভব হবে না। তখন কিন্তু আমরা তৃতীয় ধাপের চিকিৎসায় চলে যাই, যেটি এক ধরনের বড় অপারেশনই বলবো, যেটিতে আমরা মুখ থেকে বা গালের ভেতর থেকে চামড়া নেই অথবা মাসিক রাস্তার দেয়ালের চামড়া নিয়ে থাকি, নিয়ে আমরা প্রস্রাবের রাস্তাটিকে নতুন করে তৈরি করে দিই। সবার প্রতি পরামর্শ থাকবে প্রাথমিক এবং দ্বিতীয় ধাপের চিকিৎসায় থাকার চেষ্টা করবেন, যাতে ডাইলেটেশন করে মেনটেন করা যায়, বড় অপারেশনের জন্য যেতে না হয়। কারণ আমার একজন ইউরোলজিস্ট হিসেবে পরামর্শ থাকবে, ওই পর্যন্ত যাবার আগেই কিছু অভ্যাস বা কিছু নিয়মকানুন মেনে যদি আপনি এটিকে মেনটেন করতে পারেন, তাহলে কেন বড় অপারেশনে যাবেন। ধন্যবাদ সকলকে। আশা করি আজকের পরামর্শটি দেখবার পর থেকে কেউ আর প্রস্রাবের সমস্যা হলেই বলবেন না যে পানি খাও বেশি করে ঠিক হয়ে যাবে, অথবা আমার হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক সেবন করো ঠিক হয়ে যাবে। অ্যান্টিবায়োটিক তখনই দেবো যখন ইনফেকশন থাকবে, আর পানি পান করব পরিমিত, কমও নয় বেশিও নয়। ধন্যবাদ সকলকে।